আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে বলি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আর এক ভাই দেখতে পারে, আর এক ভাই এই ধরনের স্কেলগুলো অর্ডার দিতে পারে। তো আমি আজকে আপনাদের দেখাবো যে স্কেল ভালো আর মন্দর তফাৎ কী। তো ভিডিওটা টানবেন না, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমার বাংলাদেশের যত কাস্টমার ভাইরা আছেন, যারা আমাকে অর্ডার করেন স্কেলের, আরও অনেক ভাই অর্ডার করে, তো ভাই ভালো মন্দর তফাৎটা আমি বোঝাবো। অনেকে ভাই বলে যে ভাই আমি কম টাকায় স্কেল পাই। আসলে কম টাকায় কি স্কেল পাওয়া যায়? এটা হলো মিথ্যাবাড়ি, ঢাকা মিথ্যাবাড়ি, আমার দোকানের পাশেই। তো এই স্কেলটা 10 ফুট বাই 25 ফুট আমরা এটা বানাইছি। আর এটা প্লেট হলো 12 মিলি। অবশ্যই এখানে গাড়ি সার্ভিসিং করাও হয় আর ওয়াশ করা হয় আর কি। আর ভাই এই স্কেলগুলো অনেকে কম দামে খোঁজে যে ভাই আমি তো কম দামে স্কেল পাই। ভাই স্কেলটা হলো ডবল পার্টের স্কেল। অবশ্যই আপনারা যারা স্কেল বানাবেন নিচে হাউস দিবেন, হাউস দিলে ভালো। এই যে এখানে সাইনবোর্ড করা হয়েছে। আর <clears throat> এটা হলো অফিস রুম। আর ভাই ভালো মন্দ তফাৎ, অনেকে বলে যে ভাই আমি কম দামে তো পাই। আসলে কম দামে কি পায়, ঠিক আছে? সিঙ্গেল পার্টের স্কেল আছে ভাই, সিঙ্গেল পার্টের স্কেল একটা ব্যবসায়ী স্কেল বানাইলে, একটা স্কেল যদি আপনি এত টাকা খরচ করেন, যদি আপনি দীর্ঘদিন ব্যবহার না করতে পারেন, তাহলে তো স্কেল বানানোর প্রশ্ন আসে না। ভাই একটা কথা মনে রাখবেন, টাকা কম মাল কম, টাকা বেশি মাল বেশি, ঠিক আছে? আপনার কম দামি জিনিস কম দামি হবে। এটা সম্পূর্ণ আমরা ডিজিটাল ভার্সনের স্কেল বানাইছি, সব ডিজিটাল ভার্সনের রোড সেল মোড সেল সব লাগাইছি। আর আমরা সম্পূর্ণ অর্ডারি মাল বানাই থাকি ভাই, আমরা কোনো রেডিমেড মাল বিক্রি করি না। আমরা যাদের কাছে যারা স্কেলে অর্ডার দেয় আমরা ওদের ওখানে যাই, আমরা স্কেল বানাই দিই, ঠিক আছে? সামনে একবারে দেখাই দিই কী দিতেছি। আর এটা প্লেট দিছি নতুন ইনটেক প্লেট, জাপানি 12 মিলি। তা ভাই এই ধরনের স্কেলগুলো আমি আপনাদের নিচে যে দেখাবো যে নিচে আমি কি দিছি। এটা রাত হয়ে গেছে তো একটা ঝামেলা। আর এ হলো অফিস রুম, অফিসটা আপনার দেখছেন। আর রোড সেল দিছি আপনার ভালো মানের রোড সেল, ডিজিটাল ভার্সনের জিমিক রোড সেল দিছি। আর আপনার কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আর যাদেরই স্কেল লাগবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে কম্পিউটার, ঠিক আছে? আর এই যে মনিটর দিছি, ঠিক আছে? ডিজিটাল ভার্সনের মনিটর, প্রিন্টার, আবার এগুলো সবই দিছি। তাই এখানে যার স্কেল বসাইছি বিপ্লব ভাইয়ের, খুব ভালো লোক।
নিচে ওই যে পিসি। তা আমি এখন আপনাদের দেখাবো স্কেলের হাউসের নিচে যে দেখাবো যে হাউসটা আমি কিভাবে করছি, ঠিক আছে। আর অবশ্যই আপনারা ভাই এই যে হাউসটা দেখেন, এটা হলো হাউস। হাউসটা বড় থাকলে ভালো হয় কি, নিচে আপনার যে আপনি যে কোনো কাজকাম করতে পারবেন। অনেকে রোডের উপরে স্কেল বসায়, ওগুলো ঝামেলা হয়, ঠিক আছে। আর দেখেন এই যে জয়েস দিছি 5 বাই 10, আবার মাঝে সাপোর্টের জন্য 8 মিলি প্লেট এই করে ঝালাই করে দিচ্ছি। এই ঝালাইগুলো দিতেও অনেক সময় লাগে। আর এই দেখতে পারতেছেন ঝিমিক রোড সেল, অরিজিনাল 1 নম্বর ডিজিটাল ভার্সনের ঝিমিক রোড সেল। তো ভাই এই স্কেলগুলো আমরা সম্পূর্ণ অর্ডারি মাল বানাই। আর এটা হলো আপনার ডবল পার্টের স্কেল, একটা আছে সিঙ্গেল পার্টের। এটার ভিতরে আপনার খাড়া জয়েসই দিছি 6টা, তারপর আউরা দিছি 5টা। অনেকে দেয় আউরা খালি 3টা জয়েস দেয় আর খাড়া 3টা দেয়, 4টা দেয়, ঠিক আছে, দিয়ে স্কেল কমপ্লিট করে দেয়। ভাই ওই স্কেল ব্যবহার করে আপনি মজা পাবেন না, ঠিক আছে। স্কেল আপনার টাকা খরচ করবেন, এটা একটা। আর ভাই এটা হলো আপনার এই যে হাউসটা, হাউসটা আপনারা সম্পূর্ণ এইভাবে করবেন। দেখেন এই যে ডবল পার্টের স্কেল কাকে বলে। আর 6 রোড সেলের স্কেল, এটা 10 ফুট বাই 25 ফুট। এখানে আপনার সব কিছুর সাপোর্ট দিচ্ছে অন্যরকম, এই যে ডবল পার্ট, ঠিক আছে। অনেকে সিঙ্গেল পার্টের স্কেল লাগে। আর এখানে ভাই মূলত 5 টন ওভার লোহাই লাগে, ঠিক আছে। আর জানেন 5 টন লোহার দামই আপনার যে 6 লাখ টাকার উপরে আছে। আর ভাই আর যাদের এই স্কেলগুলো অবশ্যই লাগবে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভালো মন্দ যাচাই করে নেবেন। এটা আপনার জংশন বোর্ড ডিজিটাল ভার্সনের, আমরা 6 লাইনের 7 লাইন, এটা একটা যাবে মনিটরে আর 6টা রোড সেলের লাইন। আমরা সব কিছু ভাই কমপ্লিট কইরা মাইপা যেবা একবার বুঝাই দেবো। আর অবশ্যই কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই হাউস করবেন সবসময়। আর এটা হলো এক্সট্রা ডিসপ্লে বাইরের 5 ইঞ্চি, আমার দিয়ে বানান আর যারা দিয়ে বানান হাউসটা করবেন। আর হাউসটা মালিক পক্ষরে দিয়ে আমি বানাই, আমি শুধু স্কেলটা অর্ডারটা নেই। তা ভাই আমার দোকান ঢাকা যাত্রাবাড়ি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন যাদের স্কেল লাগবে। আর ভাই অনেক টেকনিশিয়ান ভাইরা আছেন, তাদের জন্য ভিডিও, তারা অর্ডারগুলো নেবেন, এইসব ধরনের স্কেল অর্ডার নেবেন, আমি বানাই দেব। এই যে এখন আমি দেখাবো স্কেলটার মাপটা এখন আমরা সব কিছু লাইন লাগাইছি নিচে, এখন আমরা মাপ দিয়ে দেখাবো যে মাপটা কীরকম ওঠে, ঠিক আছে। এটা হলো প্রিন্টার, আর এটা হলো মনিটরের বাইরে একজন লোক উঠাচ্ছি, ঠিক আছে। লোক উঠবে, আমরা দেখবো যে ওয়েটটা কীরকম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের যাদের স্কেলটা আমরা বানাই দিচ্ছি, এদের আমরা এই যে সফটওয়্যারে কাজ করব, তো এই যে 65 কেজি, এটা আমি তাদের বুঝাই দেবো, মানে সে তো বোঝে না কীভাবে এটা কাজ করতে হবে, ঠিক আছে। কম্পিউটার মাপ শো করবে, কীভাবে প্রিন্টার কাগজ বের হবে, এগুলো সব আমরা কমপ্লিট করে দিই। একবার কম্পিউটার থেকে নিয়ে সফটওয়্যার টফটওয়্যার যা আছে A to Z আমরা কমপ্লিট করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।